আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে দেখো, শ্বশুর বউ শাশুড়ি মিলে এক জায়গায় একটা দরকারি কাজে আপুরা যাওয়া হইতাছে টঙ্গীর ওদিকে। মনে করে যে যাইতেছি আমরা দুজন, ছেলের বউ আর আমি। একটা বিশেষ কাজে যাওয়ার পর পুরা কাজটা হইল না। বউকে বললাম, আসি যখন কিছু টুকিটাকি বাজার করে নিয়ে যাই, কিছু তো চিনি না, তারপরও কাউকে লুকে জিজ্ঞেস করে করে যাই। এই যে দেখো, কাদের জন্য এই জামাগুলো নিলাম নাই বলি। এই যে দেখো, চারটা জামা নিলাম এখান থেকে, থ্রি কোয়ার্টার প্যান্ট নিলাম দুইটা, আর আরও দুইটা জামা নিলাম। এই যে দেখো, এই যে চারটা গেঞ্জি নিলাম, আর এই যে দুইটা জামা নিলাম। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। দেখে দেখে যদি ভালো লাগে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবে প্লিজ আপুরা। আমার আজকের মার্কেটটা কেমন হয়েছে তোমরা কমেন্টসে বলবা। এই যে মনে করো বাজারের ভিতরে এখন, কারণ কিছুই চিনি না, পুরো লোকেদের জিজ্ঞেস করতে করতে তারপরে গেলাম ওইখান থেকে। ছেলের বউকে বলতেছি আমার নাতির জন্য কিছু, বলতেছে না নিব না, ওর জামা আছে অনেক। দেখো সব যা ছেলেদের জামা, প্রতিটা দোকানে ছেলেদের জামা, মাঝে মাঝে একটা মেয়েদের জামা বিক্রি করে। ওই যে দেখো সব ছেলেদের। আর এত গরম আপুরা বাহিরে, কারণ আগে ভাগে যাওয়া হয় না অনেক রৌদ্রের জন্য। আসরের নামাজ টামাজ পরে আপুরা বের হয়েছিলাম, বলে ঠান্ডা ঠান্ডা যাব। ঠান্ডায় গেলে কী হবে আপুরা, অনেক গরম ছিল বাহিরে, কারণ কয়েকদিন টানা বৃষ্টিতে এখন রোদ অনেক রোদ ওঠে, গরম বাহিরে অনেক। কারণ নাতিরা আবার মেয়ের কাছে রাখিয়া গেছি, ওর তো আবার শরীর ভালো না পুরা, এই জন্য ওকে নেই নেই। এই যে দেখো কয়েকটা থ্রি কোয়ার্টার প্যান্ট নিলাম তিনটা, আর মনে করো জামা নিলাম। এই যে নেওয়া হয়ে গেল, বের হয়ে পড়লাম। বলতেছে আর এদিকে আসো, কিছু কেনাকাটা করে যাই। আসছি যখন আমি তারপর পান খাই। এই যে দেখো টঙ্গী বাজার মসজিদের এই পাশে হাঁটিয়ে যাইতেছি। আমি কি কি ছেলের বউকে বলতেছি, তুমিও চিনে না আমিও চিনি না, আসো কাউকে জিজ্ঞাসা করি কোথায় কি বিক্রি করে, ওনারাই বলে দিবে।
এই যে মনে করো আর চিনতাছি না কোথায় কি বিক্রি করে। এই যে এক লোককে জিজ্ঞাসা করলাম, বলে এদিক দিয়া যান, সোজা হাইটে গেলে। তারপরে বলতেছি মুরগির দোকান কোন দিকে, এদিকে মানে ঘুরে খুঁজে পাইতেছেন। এক লোকে বলল এই চিপা দিয়ে সোজা হাইটা যান, তারপরে পাইবেন দোকান। এই যে যাওয়ার পর দোকান পাইলাম টঙ্গী বাজারে। যে এখানে দেখো এত গন্ধ পুরা, ওনারা যে কিভাবে এখানে থাকে যা বলার বাইরে। আমার দমটা বন্ধ হয়ে যাওয়ার মতো পাল্লা হয়েছিল পুরা। আমি আগে জানলে যাইতাম না এখানে পুরা। এত গন্ধ বাজারের ভিতরে, আল্লাহ কিভাবে মানুষ থাকে ওইখানে। এই দেখো 4টা মুরগি নিলাম, 2 কেজি করে এক একটা মুরগি, 8 কেজি মুরগি নিয়ে নিলাম। বলতেছি ড্রেসিং করবেন না, পুরাটা মুরগি ছিলা ফেলান, চামড়া নিব না। এই যে ছিলা দিল, চামড়া পুরো আমার হেপিন হ্যানের জন্য আনতাম, আনলে কি হবে, রাখবো কোথায়, মনে করে ফ্রিজে রাখা সম্ভব না, এই চামড়া সহ পুরা সব গন্ধ হয়ে যাবে। এই যে দেখো মুরগিটি নিয়ে নিলাম, এই যে আইসা বেরিয়ে পড়লাম। বলতেছি কখন এই বাজারতে বের হইব আল্লাহ। এই যে আসার পর মানে টাকা তার বাজারের উদ্দেশ্যে যাই না পুরা টুকিটাকি। এই যে দেখো কালি জিরা নিয়ে নিলাম, আর এই যে গোলমরিচ টাকা দিলাম। বাজার করা পর অনেক কষ্ট, কারণ বাজারে তো যাই না, বাজারের কষ্ট বুঝিও না, যারা যায় তারাই জানে একমাত্র বাজারে যে কী কষ্ট। এই যে দেখো সব কিছু নিয়ে নিলাম, এই চলে আইসা পড়তেছি এখন। মনে করে যে পানের দোকানে আসলাম, পান নিলাম। পান নেওয়া হয়ে গেছে আপুরা, এই যে আইসা পড়তেছি, রাত হয়ে গেছে আপুরা। এক মা আসরের নামাজ পড়ে বের হয়েছি, মাগরিবের নামাজের আজান দিয়ে দিছে। এই যে দেখো বাসায় এসে পড়তে, বাসায় আসার পরে শুনি আমার ছেলের বউর ফুপি যাবার এখানে থাকে 13 নম্বর, আমাদের বাসার কাছেই। এই যে দেখো ওনারা আসছিল, এই যে মালটা পেঁপে কলা এগুলা নিয়ে আসছিল। আর আবার মেয়ের একটা কীর্তি দেখো, আইসক্রিম দিয়ে রুটি দিয়ে খাইতেছে। তোমরা কে কে খাইছো পুরো কমেন্টসে বলবা, অনেক টেস্টি লাগে। বলতেছে আম্মু তুমি একটা খেয়ে দেখো কেমন লাগে, বললাম দাও দেখি কেমন লাগে, ভালোই লাগে আপুরা। এই যে দেখো এগুলো আনছে আইসক্রিম, তারপরে যে মালটা পেঁপে কলা এগুলা নিয়ে আসছিল বিয়াইনেরা। বললাম নাস্তা দাও না তোমাদের আন্টিরে, দিছিলাম হালকা পাতলা, কারণ আমরা বাসায় নাই যেহেতু, যার জন্য আসছে বাস্তি নাই। এই যে আসার পর আপুরে বললাম ছেলের বউকে একটু চা জাল দাও খাই।
কারণ মাথাটা ব্যথা করতেছে। আসার পর আবার চা জাল দিল, ওই যে চা জাল দিতেছে আমার মেয়ে। আবার নাতি তো অসুস্থ, ছেলের বউ আবার নাতির কাছে। মেয়েকে বললাম তুমি জাল দাও। চা জাল দেওয়া হয়ে গেছে। যা পুরো দেখো ফ্যান ছাইরা নিচেই বসে খাইলাম সবাই একসাথে বসে। আর এই যে মুরগি আনার পর মেয়ে বলতেছে আম্মু একটা মুরগি ভাজি, বললাম তুমি যদি করতে পারো ভাজো, আমার সমস্যা নাই। এই যে দেখো মুরগিগুলা কুটলো, এই যে মানে কয়েকটা সব কিছু তার ভাজা যায় না পুরা, যেগুলো যেগুলো ভাজার রাখলো, এই যেগুলো এখন ভাজবে। আর আমার ছেলে, আমার নাতির দুষ্টামি দেখো, মুরগি ভাজা সস দিয়ে খাবো, সসগুলো খুঁজে পাইতেছি না, কিসের ভিতরে ঢুকায় রাখছে। যে দেখো খেলনার হেলিকপ্টারের ভিতরে সসগুলো ঢুকায় রাখছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, ছোটদের দুষ্টামি দেখো, খুঁজে পাইতেছি না, হয়রান হয়ে গেছি। পরে বলতেছে দাদু নিয়ে যে এখানে, আর এই যে বের করে দেখলাম এদিকে। তাহলে আপুর আমার পাশেই থাকো, দেখতে থাকো, আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিবা, আপুর আমার পাশে থাকবা। আজকের ভিডিওটা তোমাদের কেমন হয়েছে কমেন্টসে বলবা। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।